Hello everyone, good morning. তো welcome back to my channel. তো এখন সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করছি আজকে। তো ছোট্ট করে একটু ব্লগ শেয়ার করব তোমাদের সঙ্গে। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন কিন্তু সকালবেলা আমি স্নান টান করে পুজো টুজো একদম কমপ্লিট। তো আর চাটাও খেয়ে নিয়েছি, আর শেয়ার করা হয়নি। তো এখন যাব একটু, আমার পাপাকে তো স্কুলে ভর্তি করতে হবে, তো স্কুলে যাব একটু ফর্ম আনতে। আমার হাজব্যান্ড আর আমি যাবো, মানে একটু কথা টথা বলবো, কীভাবে ভর্তি নিতে হয়, ফিস টিস কি সব কথা বলবো। তো চলো তোমরাও সঙ্গে পারলে শেয়ার করবো ওর স্কুলটা, কোন স্কুলে ওকে ভর্তি করছি। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর পাপা কী করছে চলো তোমাদেরকে দেখাই। আমি জানলা দিয়ে দেখাচ্ছি, ওই দেখো এখানে বসে বসে খাচ্ছে, ম্যাগি খাচ্ছে, দেখতে পাচ্ছ? শান্ত ভদ্র। ম্যাগিটাও একটু পছন্দ করে, ঝোল হলা ম্যাগি, মানে সিদ্ধ ম্যাগি। তো দেখো এখানে বসে বসে খাচ্ছে। পাপা, কি খাচ্ছ? কি খাচ্ছ? কথা বলবে না, চুপ করে খাচ্ছে, দেখতে পাচ্ছ? তো ঠিক আছে, যাই, দেখা কি করি দেখা যাক। তো আমি রেডি হয়ে নিই, কারণ দেরি হয়ে যাচ্ছে, স্কুলের টাইম শেষ হয়ে গেছে, স্কুল মনে মনে ছুটি হয়ে যাবে। তো ঠিক আছে যাই, চলো আবার পরে কথা হচ্ছে।
তো দেখো আমি কিন্তু রেডি হয়ে ফাইনালি বার হয়ে গেলাম। ওর পাপাকে, পাপার মানে যে স্কুলে অ্যাডমিশন করাবো ও স্কুলে ফর্ম আনতে তো যাচ্ছি। তো ও গেলেই হতো, কিন্তু ভাবলাম যে না, স্কুলটাও একটু দেখে আসবো সব কিছু ঘুরে টুরে, তার জন্য আমিও একটু গেলাম, আমিও চিনে আসবো, কারণ আমি তো চিনি না, তার জন্য। আমি গেলে তো পাপা যাবেই, তারপর পাপাকেও নিয়ে যাচ্ছি। তো এখন আমরা বাইকে আছি, তো আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, একটু সামনেই। তো তোমরা দেখতে থাকো।
এই দেখো, এটা হচ্ছে পাপার school, Netaji Subhash progressive HS school. এখানে পাপা ভর্তি হবে। দেনসি করে। তো আমরা ফর্ম নিয়ে নিলাম, পরে যাবে, পড়বি। তো এটা হচ্ছে স্কুলটা, তো আরেকদিন তোমাদেরকে দেখাবো ভিতরটা। চলো।
তার কি? হ্যালো, তো দেখেছিলে, তোমাদেরকে দেখালাম পাপার স্কুলটা, ওকে ওই স্কুলে অ্যাডমিশন করাবো। তো চলে এলাম বাড়িতে, এসে একটু কাজ করছিলাম, বাসন টাসন ধুলাম, ঘর মুছলাম, পাপাকে স্নান টান করালাম। তো এখন পাপাকে ভাত খাওয়াবো। তো ভাবলাম যে চলো দেখাই তোমাদের কি রান্না হয়েছে আজকে, মা রান্না করেছে, চলো দেখাই। তো এখানে পাপার জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এই যে দেখো, আজকের মেনু হচ্ছে আলুর দম, টমেটো দিয়ে ডাল, আর এই যে এটা বলো তো কিসের ভর্তা? বেগুন ভর্তা। তো বেগুন ভর্তা আর কালকে শুটকি আছে, এখানে মাছের ঝোল আছে। তো এইটুকুই আজকের মেনু। তো এগুলি রান্না হয়েছে। তো এখন পাপাকে খাওয়াবো, খাইয়ে আবার যাব একটু তহসিলে, কারণ তহসিলে একটু দরকার আছে, তো আবার যেতে হবে তহসিলে। তো আজকে একটু এই কাজ। তো ঠিক আছে, চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তারপর দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি পাপাকে নিয়ে ভাত খেতে বসে গেলাম। তো শীতের দিন মানেই বাইরে খাওয়া মজাটাই আলাদা, কিন্তু বাইরেও প্রচণ্ড রৌদ্র, পিঠ পুড়ে যায়। তো তার জন্য আমরা এখানে একটা সাইডে মানে তার আছে, দড়িতে কম্বল দিয়ে তারপর বারান্দার মধ্যে এইভাবে বসি। তো এটা একটা মজা লাগে, হালকা হালকা মানে রৌদ্রের হিট, কিন্তু ঘরে গেলে তো প্রচণ্ড ঠান্ডা, তার জন্য। দেখো মাও এখানে ভাত নিয়ে এসেছে, আমরা এখানেই খাচ্ছি কয়েকদিন ধরে। আর দেখো ও কি দুষ্টামি করছে, ও ভাত খেতেই চাচ্ছে না, তো তার জন্য দুষ্টামি করছে, ওকে নিয়ে জোরাজুরি করছি, এসবই চলছে। তারপর খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন দেখো এখানে এগুলি হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য এসেছে। তো পাঁচটা এখানে আছে খরগোশ বাচ্চা, বাচ্চা দিয়েছে, বড় খরগোশ একটা আছে। তো ওর পাঁচটা বাচ্চা দিয়েছে। দেখো কি কিউট লাগছে না বাচ্চাগুলি, আমার তো ভীষণ কিউট লাগে। তো যখন একদম ছোট ছিল, জন্ম হয়েছে, তখন একটু মানে কিরকম ভয় ভয় লাগতো, কিন্তু এখন দারুণ লাগে। তো <clears throat> দেখো তোমাদেরকে আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমাদের বাড়ির কিউট কিউট বাচ্চা। তো যাদের লাগবে কমেন্ট করো, নিতে পারবে। তো দেখো কেমন লাগছে, ও একটা হাতে নিয়ে বসে আছে দেখো, ও স্নান করতে যাবে। তো এগুলি একটু আসলো এখানে, একটু আদর করছে। তো সবাই এখানে আমরা একটু রৌদ্র পোয়াচ্ছি, মানে রৌদ্রে তাপ লাগাচ্ছি। তারপর ওদেরকেও একটু মানে ঘুরতে ছাড়া হয়েছে আর কি বাড়ির মধ্যে, না হলে ঘরের মধ্যে বন্দি থাকে, ট্রের মধ্যে থাকে ওরা, তার জন্য একটু ছাড়া হয়েছে। আর পাপা দেখো মুড়ি টুড়ি দিচ্ছে, গাছ দিচ্ছে। তো এইসবই আমরা করছি, তো তোমরা দেখতে থাকো।
নাই খরগোশ, নামাই দিচ্ছে না রে। খাইতেছে এটা।
যাও, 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 আমার সঙ্গী।
চলো, চলো, ঘুমাইতা। 1টা বাজে। ওই, আমার দিকে না। এই, দাঁড়াইতো না।
স্নান করো, স্নান করো, মটর।
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দেব। তো দেখো কি সুন্দর করে ওরা খাচ্ছে, তো খুবই ভালো লাগে না ছোট্ট ছোট্ট বাচ্চাদের দেখতে? তো কেউ যদি নিতে চাও তাহলে কমেন্ট করতে পারো, আর একটু বড় হলে তারপরে দেবে আর কি। তো দেখো অনেকটা কিউট। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তো আমার প্রত্যেক দিন এরকম সন্ধ্যা 6টার দিকে ব্লগটা আসবে, তো প্লিজ তোমরা কন্টিনিউ কিন্তু একটু দেখো আর সবাই পাশে থাকো। তো ঠিক আছে, tata, bye bye. তো সবাই ভালো থাকবে, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে like, comment, share করে দেবে। Tata, bye bye.